শাপলাবিল থেকে আজকে যাচ্ছি জাফলং। তো যেহেতু ভিডিওটি বড় হয়েছিল, আমি দুটি পার্ট করব বলে নিয়েছিলাম। আজকে জাফলংয়ের মানে সেকেন্ড পার্ট। তো যেটাই হোক, অলরেডি দেখতে পেয়েছো আমরা চলে এসেছি। তো এখানে আমরা পার্কিং করছি, তারপর একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম আশেপাশে কি আছে। তো এর মধ্যে আমরা কিছু সানগ্লাসের দোকানে গিয়েছি, কারণ এতটা রোদ অনেকে সানগ্লাস আনতে পারেনি। তো সানগ্লাস অত ভালো লাগেনি তাই কিনিনি। আর যেহেতু আমরা সারাক্ষণ খাওয়ার উপর আছি, তো এরকম দেখার পর খুব খেতে ইচ্ছে করেছিল আচার, বাট খাইনি যদি পেটে সমস্যা হয়। যাই হোক, তারপর যেটি হবে এখান থেকে হাঁটা ধরতে হবে জাফলং যাওয়ার উদ্দেশ্যে। তো যেতে যেতে দেখলাম এখানে স্টোন বা পাথর যেটাই বলো, পাথরের ওপর খোদাই বা কালার করে নাম লেখা, যে যেরকম প্ল্যান করে বা যে যেরকম চায় সেভাবে ওনারা করে দেয়। তো এখানে অ্যানিভার্সারি থেকে শুরু করে বার্থডে বা যে কোনো প্রোগ্রামের কথা লেখা থাকে, বা Jaflong tour two thousand twenty five এরকম লেখা দেখেছি আর কি। তো দেখার পর একটু ক্যাপচার করে আমরা হাঁটছি হাঁটছি যে এখন আমাদের অনেক দূরে যাওয়ার পালা। তো এখানে এতটুকু জায়গা কিন্তু খুব প্লেন অবস্থাতে আছে, মানে এখানে ঢালু যেটা সেটা নেই। তো যারা মুরব্বী আছেন আমাদের সাথে তারাও এই পর্যন্ত হাঁটছে, আমিও হাঁটছি। হাঁটতে হাঁটতে যেটি হয়েছিল, একটা পর্যায়ে যাওয়ার পর সিঁড়ি ছিল, সেই সিঁড়ি থেকে নামার পর অনেক দূর হাঁটা লাগবে। এরকম সিচুয়েশনে যেটি হয়েছিল, সবাই যেতে পারেনি। আমার দুইটা খালা এবং খালু, মানে তিনটা খালা এবং খালু ওনারা যেতে পারেনি, আর বাকি সবাই আমরা যেতে পেরেছি। যে দেখতে পাচ্ছ এই সিঁড়ি দিয়ে ওঠা নামা করা অনেক টাফ হয়ে যেত যাদের পায়ের সমস্যা বা যারা একটু হাঁটুতে প্রবলেম আছে তাদের জন্য আর কি। তো যেটি হোক, আমরা মেয়েরা সবাই গিয়েছি, খালারা বাদ দিয়ে তিন খালা যেতে পারেনি। আর আমরা ছোটো খালা, এই যে ছোটো খালা, আমি আর কাজিনরা সবাই মিলে, মানে খালুও ছিল, দুই খালু, সবাই মিলে আমরা এখান থেকে প্ল্যান করছি কিভাবে কি করব। তো একটা ভাইয়ের সাথে কথা হচ্ছে, এর মধ্যে আইসক্রিম খাওয়া হচ্ছে। তো ভাইয়াটা বললো এখান থেকে নৌকা নিতে হবে। তো এখন জাফলং যাওয়ার উদ্দেশ্যে অনেক সময় মানে পানি থাকে না, রোদ থাকে, রোদ থাকার কারণে পানি ওরকম থাকে না। তো আজকে আমরা পানি যেহেতু পেয়েছি, তো আমাদের এরকম নৌকা নিতে হবে। তো দুইটা স্টেপ পার হতে হবে এরকম নৌকা দিয়ে, এতে করে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তো সেটি করে নিয়েছি, আমরা ফার্স্ট স্টেপে নৌকাতে উঠে পড়লাম। আর যেহেতু পানির পরিমাণ কম ছিল, আমার অতটা ভয় লাগেনি। আমি কিন্তু সুইমিং পারি না, আমি কেন এখানে কেউ সুইমিং পারে না। তো মনে হচ্ছিলো ইস সুইমিং পারলে এত ভালো লাগতো। তো যেহেতু এটা উইন্টারের ওয়েদার, বাট এখানে রোদ ছিল আর এই পানির যে একটা বাতাস সেটা ঠান্ডা ছিল, আমার এতটা ভালো লাগছিল। তো এই পর্যায়ে এই নৌকা দিয়ে এই পানিটা যে পার হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু ধরার ট্রাই করছিলাম। তো এই পানিটা কিন্তু অতটা বিশুদ্ধ না। তো সামনে গেলে তোমাদের একটা বিশুদ্ধ পানি দেখাবো, যে পানিটা সবাই খেয়ে থাকে। নৌকাও চলছে, সব কিছু হচ্ছে, কিন্তু পানিটা সেই লেভেলের বিশুদ্ধ, মানে একশোতে একশো পার্সেন্ট বিশুদ্ধ পানি, যেটা সবাই খেতে পারে। এবং কেন বিশুদ্ধ সেটা তোমাদের দেখিয়ে নিব। আগে ওই সেকেন্ড পার্টের নৌকাতে উঠে নিই, মানে সেকেন্ড স্টেপের নৌকা।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길 기도해요. 그대와 함께라는 건 영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다.
আচ্ছা, যেতে যেতে বলে নি কেন বিশুদ্ধ, কারণ এই পানির নিচে অনেকগুলো পাথর, আর এই পাথরই তো পানিকে বিশুদ্ধ করে। মানে এত পাথর থাকে এই পানির নিচে যে পানিগুলি বিশুদ্ধ এবং খাওয়ার উপযোগী হয়ে থাকে, যেটি সবাই খেয়ে থাকে। বেশ, এবার আমরা সেকেন্ড স্টেপের যে নৌকাটা আছে না, সেই নৌকায় উঠে গিয়েছি। সংগ্রামপুঞ্জির গ্রামের এই নদীটার নাম হচ্ছে পিয়াং নদী। এই নদীর পানি কিন্তু পান করা যায়।
এই গ্রামের নাম হচ্ছে সংগ্রাম পুঞ্জি। সংগ্রাম পুঞ্জি। নাসুসি খাবি পানি? পানি তো কমে গেছে এদিকে আবার। কেমনে খাবো এই পানি? পানি খাবো? এই যে পানি খাচ্ছি। এটা হচ্ছে জাফলং, জাফলং এর পিয়াং নদীর পানি, এটা খাওয়া যায় না সুশি? এই পানি নাকি খাওয়া যায়? কি ঠান্ডা। গ্রামের নাম কি ভাইয়া? ওয়া, ওই যে পাথর, সাদা পাথর কি বস্তা? ও আচ্ছা বস্তা। এই সেই পানি নাকি খাওয়া যায়, পিয়াং নদীর পানি।
কিছুটা পানি পান করার পর মনে হলো ফেস একটু দেই, একটু মুখটা ধুই, এত ঠান্ডা ছিল না, মানে সারাক্ষণ মনে হচ্ছিল পানিটা ধরিয়ে কচলিয়ে মচলিয়ে রাখি এরকম আর কি। যাই হোক, আমরা এবার চলে আসছি। এখান থেকে নেমে কিছুক্ষণ হাঁটবো, হাঁটার পর সংগ্রামপুঞ্জি গ্রামে যাব।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다.
잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가. 세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길.
অনেকটা পথ হাঁটার পর এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি, এই সিঁড়ির উপর দিয়ে আবার উঠতে হবে সেই সংগ্রামপুঞ্জি গ্রামে যাওয়ার জন্য, কারণ ওখানে চা বাগান আছে। তো এই জিনিসটা আমরা জানতাম না, ভাইয়া বললো যে চলো এখানে যেহেতু এসেছি ওটা একটু ঘুরে যাই। তো এখান থেকে সিঁড়ি দিয়ে ওঠার পর আবার কিন্তু অটো নিতে হয়েছে। সেই অটো নিয়ে আমরা সংগ্রামপুঞ্জি গ্রামের ভেতরে গিয়ে চা বাগানে কিছুক্ষণ ঘুরেছি, চা খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, আর কিছুক্ষণ আড্ডা দিয়েছি, ছবি তুলেছিলাম সেই চা পাতা বাগানে। তো এবার আমরা যেটি করলাম, অটোতে উঠে পড়লাম।
I know you're waiting till the morning comes my back. I just wanna be alone to feel free tonight. Told you so many times, don't wanna look back. Do I break your heart? What I feel inside, it burns me out. Isn't she wonder how I leave you? There's no tears, tears, smile, no humble cries anymore. Now I leave you. I am perfect size for another one, and I, you and I believe everyone talk to me. If I life's more than once, you are personal. Now I get this moment, conversation, and tonight I
সংগ্রামপুঞ্জি গ্রামে এসে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এই যে ঝালমুড়ি খেয়েছি, আর দেখতে পেলাম এত বড় একটা প্যারট। তো দেখার পরে কাছে আসলাম এবং ধরতে চেয়েছি, বাট ও কাছে আসছিল না। তো ভাবলাম ভয় পাচ্ছে, তাই আবার চলে আসছি। আসার পর জোর করে খালু আমাদেরকে এই যে ঝালমুড়ি খাওয়াচ্ছে, যেহেতু আমাদের দুপুরে এখনও খাওয়া হয়নি, আমরা এখনও জাফলং ঘুরিনি। তারপর ঘোরার পর যেটি করব, আমরা মানে দুপুরের খাবার সন্ধ্যার দিকে খাওয়ার চেষ্টা করে নিব, এরকম প্ল্যান ছিল। তো আমরা ঝালমুড়ি খাওয়ার পর এখানে ডিপ টিউবওয়েল ছিল, সেখান থেকে আমরা পানি খেয়েছি। আর এই লোকটা হচ্ছে সেলিব্রিটি, উনি খাসি আর কি যেন আমি জানি না। ভাইয়াটা বললো কি যে উনি টিকটকে নাকি সেলিব্রিটি, তো ওনার ছবি ভিডিও তুলছিল না, মানে তুলতে দিচ্ছিল না। তারপরে আমি কিছুটা ক্যাপচার করেছি, জানি না কোন সেলিব্রিটি, বাট তারপরে ধরেছি যেহেতু উনি নাকি কোন রাজার ছেলে, যাই হোক, খাসিয়াদের এই গ্রামটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, মানে অটো দিয়েই আমরা যাচ্ছিলাম। এবার আমরা জাফলং যাওয়ার উদ্দেশ্যেই যাচ্ছি। এখান থেকে যেভাবে যেভাবে এসেছি সেভাবেই যাব, তারপরে হেঁটে যাব। তো সেটা তোমাদের দেখিয়ে নিব। ভাবলাম ভিডিও তো শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে খাসিয়ার এই সংগ্রামপুঞ্জি গ্রামটা। আজ এখানে রাখছি, তারপরের পর্ব দেখাবো আমরা সেই জাফলংয়ে কোথায় কি করেছি সেটি নিয়ে থাকবে। আল্লাহ হাফিজ।